নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসলাম লাইভ অনুষ্ঠানে। আপনাকে বলেছিলাম যে আমি আজও রাত্রিবেলা লাইভে আসবো। গতকাল কথা দিয়েছিলাম যে বৃহস্পতিবার রাত্রি 10টায় লাইভে আসবো। ঠিক যথারীতি আজ 10টার আগেই কিন্তু লাইভে চলে এসেছি। আমি লাইভ নম্বরটি আপনারা সকলকে বলে দিই। আর আমি এখন রয়েছি ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের ঝাড়গ্রামেই রয়েছি। ঝাড়গ্রাম থেকে লাইভ করছি। তার কারণ আগামীকাল আমার ঝাড়গ্রাম চেম্বার রয়েছে। আমার লাইভের নম্বর দেওয়ার আগেই ফোন ঢুকে গেছে। তা আপনাদের সকলকে আমি একবার লাইভের নম্বর বলে দিই, 8274915056। আবারও বলে দিই,
হ্যালো,
8274915056। হ্যাঁ, জয় মা কামাখ্যা। কে বলছেন, কোথা থেকে বলছেন?
নমস্কার, আমি ব্যাঙ্গালোর থেকে বলছি।
কোথা থেকে?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর থেকে বলছো। বলো
ডেট অফ বার্থটা একটু।
বলো, ডেট অফ বার্থ বলো।
1993 21শে নভেম্বর।
21শে নভেম্বর,
হুম।
21শে নভেম্বর 1993। জন্ম সময়
সকাল 7টা।
সকাল 7টা। সকাল 7টা। বেশ, তুমি প্রোগ্রাম দেখছো কোথায়? ইউটিউব, ফেসবুক, কোথা থেকে দেখছো?
ইউটিউব থেকে। ইউটিউব।
ইউটিউব থেকে দেখছো। তোমার যেটা আমি জন্মছক অনুযায়ী পাচ্ছি, তোমার কিন্তু মাঙ্গলিক দোষ রয়েছে। মাঙ্গলিক দোষ থাকলে কিন্তু ম্যারিড লাইফ, কর্মজীবন এগুলো কিন্তু প্রবলেম হয় এবং তুমি মাথা গরম করে ফেলবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তোমার ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে এবং ফিনান্সিয়াল পরিস্থিতি তোমার ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো আমি পাচ্ছি না। আজকে তুমি কি বিষয় নিয়ে ফোন করেছো বলো?
ওই আমার কাজের কর্মক্ষেত্রে কিছু পয়সা টয়সা রাখতে পারছি না।
তা কর্মক্ষেত্রে তা ওই তো আমি তোমার ফিনান্সিয়াল মানে কি হচ্ছে তোমার পয়সা রাখতে পারছো না, তোমার তো অর্থের জায়গাটা ডিস্টার্ব রয়েছে, সেটা আমি দেখতেই পাচ্ছি। ওই জন্য তোমাকে বললাম যে তোমার অর্থের জায়গাটা ডিস্টার্ব রয়েছে। তোমার দেশ বাড়ি কোথায়?
পশ্চিম মেদিনীপুর ঘাটাল।
ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। আমি এখন ঝাড়গ্রাম রয়েছি।
হুম।
তোমার ঘাটালের কাছাকাছি আমার 3টে চেম্বার রয়েছে, বেশ কয়েকটি রয়েছে।
ঘাটালে।
আমি ঝাড়গ্রাম চেম্বার করি, ঝাড়গ্রাম, তারপরে হলদিয়া করি, বর্ধমান করি, শ্রীরামপুর করি, রবীন্দ্র সদন করি।
ঘাটালে।
তোমার চারিদিকে এই চেম্বারগুলো রয়েছে। তুমি একটা কাজ করো, তুমি এসে একটু নিজে দেখাও, চেম্বার এসে একটু যোগাযোগ করো।
হুম, বেশ।
তোমার যে আর্থিক সমস্যা হচ্ছে, টাকা থাকছে না, খরচ খরচা হয়ে যাচ্ছে, এই যে সংক্রান্ত প্রবলেমগুলো হচ্ছে, আশা করি তোমার এই প্রবলেমগুলো থাকবে না, তুমি এই প্রবলেমগুলো থেকে বেরোতে পারবে। ঠিক আছে? কারণ তোমার গ্রহগত পরিস্থিতি তোমাকে উন্নতি করতে দিচ্ছে না, তোমাকে বাধা বিপত্তি প্রচন্ড পরিমাণে করাচ্ছে।
মেদিনীপুরের চেম্বারে যেতে পারি।
মেদিনীপুর ঝাড়গ্রাম চেম্বার করি, ঝাড়গ্রামে আসতে পারো।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? আর হ্যাঁ বলো।
কটা থেকে হয়? টাইম কটা থেকে চেম্বার হয়?
তুমি যে নম্বরে এখন কল করেছো, এখন তো লাইভ হচ্ছে, এই নম্বরটা দিনের বেলা তুমি ফোন করো, তোমাকে সম্পূর্ণ সব বলে দেবে, সব গাইড করে দেবে।
ঠিক আছে।
ঠিক আছে? ওকে, ভালো থেকো। আর জমা কামাখ্যা নমস্কার।
হ্যালো। হ্যাঁ নমস্কার।
কোথা থেকে প্রোগ্রাম,
হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া থেকে বলছি।
কোথা থেকে বলছেন?
পুরুলিয়া, পুরুলিয়া।
পুরুলিয়া থেকে বলছেন। বা প্রোগ্রাম দেখছেন কোথা থেকে?
পুরুলিয়া বাস স্ট্যান্ডের নিচে মিনকার বলে জায়গা আছে।
বলছি প্রোগ্রাম দেখছেন টিভি থেকে, ফেসবুক থেকে, ইউটিউব থেকে, কোথা থেকে দেখছেন?
ইউটিউব থেকে, ইউটিউব থেকে।
ইউটিউব থেকে দেখছেন। বাহ, ইউটিউবের অনেক ব্যক্তিরাই প্রোগ্রাম দেখে এ সপ্তাহে কিন্তু ফোন করেছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, বলুন আপনি কি জানতে চাইছেন, আপনার জন্য কি করতে পারি বলুন।
হ্যাঁ, বলছি আমার স্বামীর কাজ বাজ কিরকম চলছে না চলছে একটু ওই ব্যাপারেই জিজ্ঞেস করতে চাইছি।
স্বামীর কাজ বাজ, স্বামীর জন্ম তারিখ জানা আছে?
হ্যাঁ, কিন্তু না না, ওইগুলো জানা নেই।
স্বামীর নাম কি?
অজিত কর্মকার।
কি কর্মকার?
অজিত।
অজিত।
হ্যাঁ, অজিত কর্মকার।
স্বামী কি করে, কি
কোম্পানিতে কাজ করে,
কি কোম্পানিতে কাজ করে?
GMT, Tata GMT company.
Tata TMT company,
Tata GMT।
JMT, বুঝতে পেরেছি। একটা ফলের নাম বলুন।
আপেল,
ফুলের নাম বলুন।
জবা,
জবা। 1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা বলুন।
5।
5। যেটা ফিনান্সিয়াল জায়গাটা একটু টানাটানি যাচ্ছে, অর্থের জায়গাটা একটু খুব টানাটানির মধ্যে দিয়ে যাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ কি না বলুন?
হ্যাঁ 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 হ্যাঁ
সেটাই তো জিজ্ঞাসা করছি, কথাটা সঠিক হচ্ছে না সেটা বলতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ
শুনুন,
হ্যাঁ
আপনার স্বামীকে এই যে হাত দেখতে পাচ্ছেন, মধ্যমা আঙুলে, ডান হাতের মধ্যমা আঙুলে একটি ঘোড়ার নাল, ঘোড়ার যে খুর হয়, সেই খুরে এক ধরনের ঘোড়ার নাল পরানো থাকে।
হ্যাঁ।
ওই ঘোড়ার মানে পায়ে এক ধরনের খুর পরানো থাকে, এক ধরনের লোহার বেড়ি পরানো থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ওইটাকে ভাঙিয়ে একটা আংটি তৈরি করুন এবং গোল আংটি তৈরি করুন, সেটা আপনার হাজবেন্ডকে পরান, ওনার কিন্তু অর্থের জায়গাটা ঠিক হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো ওইটা বলছিলাম, এই কোথায় পাওয়া যাবে সেটা?
ঠিক আছে? ওটা আপনি দশকর্মা দোকানে বলবেন যে আমাকে অরিজিনাল ঘোড়ার খুর দিন,
আচ্ছা,
ঠিক আছে? বললে দশকর্মা দোকান থেকে ওটা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওটাকে নিয়ে হচ্ছে আপনার, ওটাকে নিয়ে আপনার হাজবেন্ডকে ধারণ করান।
হ্যাঁ। আচ্ছা, কোন আঙুলে বা কিছু পড়াতে হবে এটা দেখুন কি?
মধ্যমা বললাম না, মধ্যমা আঙুলে পরাবেন,
আচ্ছা আচ্ছা, ঠিক, হ্যাঁ হ্যাঁ, ঠিক
ঠিক আছে? মধ্যমাতে পরাবেন, পড়ালে সেটা আপনার হাজবেন্ডের জন্য ভালো হবে।
আচ্ছা, আপনার সঙ্গে দেখা দেখা হবে কি?
দেখা হবে আপনার কাছাকাছি, আপনি তো আপনার ঝাড়গ্রাম কাছাকাছি হয়তো, পুরুলিয়া থেকে ঝাড়গ্রাম বাস আসছে, ট্রেন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ঝাড়গ্রাম, আমি ঝাড়গ্রাম বসি, ঝাড়গ্রাম আসতে পারেন। আমি আপনার বর্ধমান বসি, পুরুলিয়া থেকে বর্ধমানে অনেক মানুষজন আসে, বর্ধমানে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো টাইম টেবিল?
ওটা আপনি একবার এই যে নম্বরে কল করলেন, এই নম্বরে দিনের বেলা একবার ফোন করুন, আমি কখন কটা থেকে কি বৃত্তান্ত বসি না বসি সম্পূর্ণ আপনাকে সব বলে দেবে।
হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ বলছিলাম আমার ছোট ছেলে নিয়ে জিজ্ঞেস করতে পারবো?
আজকে হবে না দিদি, আপনি অন্যদিন ফোন করুন, নাহলে একবার চেম্বারে এসে যোগাযোগ করুন। যার বিষয় জানার ইচ্ছা আছে আপনি চেম্বারে আসলে কিন্তু জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, ওকে ওকে।
ঠিক আছে, ভালো থাকুন। আর সকলকে একটা কথা বলতে চাই যে যারা আমাকে ঝাড়গ্রাম দেখাতে চাইছেন, ঝাড়গ্রামেও কিন্তু বুকিং করতে পারেন, আমি ঝাড়গ্রাম চেম্বার করি। এবং এছাড়াও আমি হলদিয়া, তারাপীঠ, মালদা, শিলিগুড়ি, আগরতলা, আসাম চেম্বার করে এসেছি, গুয়াহাটিতে চেম্বার করে এসেছি।
হ্যালো।
মহালয়ের দিন আমি গুয়াহাটি ছিলাম। মহালয়ার দিন গুয়াহাটিতে আমি হোমযজ্ঞ করেছি, ওখানে কাজকর্ম করেছি মহালয়তে, গুয়াহাটিতে কামাখ্যাতে কাজকর্ম করেছি। এবং আমি কামাখ্যাতেও চেম্বার করে এসেছি। যারা দেখাতে পারেননি, বিশিষ্ট সঙ্গীত শিল্পী জুবিন গার্গ, তিনি পরলোক গমন করেছিলেন, যার জন্য হচ্ছে গুয়াহাটি চেম্বারে পাহাড়ের অনেক ব্যক্তিরা কিন্তু আসতে পারেননি, কিন্তু গুয়াহাটিতে আমি চেম্বার করেছি, তার মধ্যেও অনেক মানুষ আমাকে দেখাতে এসেছিল, অনেক ব্যক্তিরা দেখাতে এসেছিল। যারা দেখাতে আসতে পারেননি, রাস্তা বন্ধ ছিল, কারণ রাষ্ট্রীয় শোক ছিল 3 দিন, জুবিন গার্গ যেহেতু মারা গেছিল, সেই সময় আমি আসামে ছিলাম। তা দেখেছি আসামের মানুষজন জুবিন গার্গকে কতটা ভালোবাসেন। আর আসামের মানুষের মন খুবই ভালো, মন মানসিকতা খুবই ভালো, পরিষ্কার মনের মানুষ, উদার মনের মানুষ, এবং তারা মানুষকে ভালোবাসে। তার একটা জলজান্ত কিন্তু প্রমাণ দিয়ে গেল যাদের শ্রদ্ধেয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যুতে।
হ্যালো।
তা সেহেতু আমি গুয়াহাটি আবার চেম্বার করব পুজোর পরে। যারা গুয়াহাটি দেখাতে চাইছেন বুকিং করিয়ে নিন, নতুন করে বুকিং করিয়ে নিন। বুকিং করতে কোনো টাকা পয়সা কিছু লাগে না। আর আমি কবে যাব সেটা আপনাকে আমার অফিস থেকে জানিয়ে দেবে। আমি ত্রিপুরা চেম্বার করতে আসছি পুজোর পরে। যারা ত্রিপুরা রাজ্যের ব্যক্তিরা রয়েছেন, আমি আগরতলা চেম্বার করতে আসছি। আগরতলাতে আপনারা কিন্তু আমাকে দেখাতে পাবেন।
তাছাড়া নর্থ বেঙ্গলের জন্য আমি নর্থ বেঙ্গলের দুটো চেম্বার রয়েছে, এক হচ্ছে মালদা আর একটা হচ্ছে শিলিগুড়ি নর্থ বেঙ্গল রয়েছে। আমি বহরমপুরে চেম্বার করছি, তারাপীঠও চেম্বার করছি, আর হলদিয়াতে চেম্বার তো আমি আসছি চেম্বার করতে। অবশ্যই দেখাতে ভুলবেন না, বুকিং করতে ভুলবেন না। আমি কলকাতার চেম্বারগুলো বলে দিই। আমি সোমবার করে সোনারপুর থাকি, মঙ্গলবার শ্রীরামপুর থাকি, বুধবার বর্ধমান থাকি, বৃহস্পতিবার দমদম চেম্বার করি। এগুলো কলকাতার চেম্বার রয়েছে, রেগুলার চেম্বার কলকাতার যেগুলো রয়েছে সেগুলো বললাম। এবং এটা ছাড়াও যে চেম্বারগুলো রয়েছে সেগুলো আমি জানিয়ে দিলাম। আর পুজোর মধ্যে কিন্তু আমার চেম্বার বন্ধ থাকছে না, কারণ পুজোর মধ্যে অনেক মানুষ রয়েছেন। আমি চাইবো সকলকে, আমি বলি একবার শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন যারা নতুন আমার প্রোগ্রাম দেখছেন। আর অনেকে আনন্দে থাকবেন, অনেকে খুব আনন্দের সঙ্গে চলবেন। আমি চাই সকলে আনন্দ থাকুন, কিন্তু আপনি হয়তো আনন্দর মধ্যে থাকবেন, আপনি হয়তো আপনার জীবন সঙ্গীকে নিয়ে, আপনার মনের মানুষকে নিয়ে পুজো প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবেন। কিন্তু অনেক মানুষ রয়েছে যারা না তাদের মনের মানুষকে নিয়ে পুজোতে ঘুরতে পারছেন না, তাদের সেই সামর্থ্যও নেই, প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন। তারা চান যে আমি পুজোতে হয়তো পরের বারের পুজোটা আমার সুন্দর করে ঘুরবো, এবার তো ঠিক করিনি। তা অর্থাৎ এবারে যদি আপনি পুজোটা শান্তিভাবে নাও ঘুরতে পারেন, দুঃখের কষ্টময় থাকেন, আপনার পাশে আমি আছি। পুজোর মধ্যে আমার চেম্বার খোলা রয়েছে, আসুন, যোগাযোগ করুন। আমি আপনাদের সমস্যার সমাধানের জন্য রয়েছি। কামাখ্যাতন্ত্রে আমি কাজ করি, চেষ্টা করবো আপনার জীবন থেকে সমস্যাটা সমাধান করতে, কারণ আমি ভগবান নই। যেটুকু ভাবে কাজ করি, আজকে বহু মানুষ ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আমাকে ফোন করেন, তারা কাজ পাচ্ছেন। বহু রাজ্যে আমি চেম্বার করছি, বিদেশি বহু ব্যক্তিরা আমাকে দেখান, অনলাইনে কনসাল্টও করেন।
হ্যালো।
যারা আমাকে চেম্বারে আসতে পারছেন না, আমাকে অনলাইনেও দেখাতে পারেন। জয় মা কামাখ্যা। নমস্কার দাদা, বলুন কোথা থেকে বলছেন?
হ্যালো।
হ্যাঁ শুনতে পাচ্ছি আমি, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি কলকাতা থেকে বলছি।
কলকাতা থেকে বলছেন। Date of birth
16/9/1999।
কত? 9 16
হ্যাঁ,
16/9
1999।
1999। জন্ম সময়
7:38 AM।
7:38
হ্যাঁ, 38 AM।
38 AM। যাই হোক, প্রোগ্রাম দেখছো কোথা থেকে তুমি?
কলকাতা।
না না, ইউটিউব ফেসবুক কোথা থেকে দেখছো?
না, ওই ইউটিউব থেকে দেখছি।
ইউটিউব থেকে দেখছো। বেশ, তোমার কর্মজীবন নিয়ে, তোমার আজকে কর্মজীবন নিয়ে প্রশ্ন?
জন্মস্থান কলকাতা।
হ্যাঁ,
কর্মজীবন নিয়ে প্রশ্ন, ইলেকট্রিসিটি।
আমার জন্মস্থান কলকাতা।
সেটা বুঝতে পারছি। তোমার কর্মজীবন নিয়ে প্রশ্ন, সেটা আমি দেখছি, যার জন্যই তোমাকে বলছি। তোমার কর্মের জায়গাটা কিন্তু প্রচন্ড পরিমাণে ডিস্টার্ব দেখতে পাচ্ছি। কর্মজীবনে উন্নতির জায়গাটা কিন্তু বাধা বিপত্তি রয়েছে, মাঙ্গলিক দোষ রয়েছে। মাঙ্গলিক দোষ থাকলে ম্যারিড লাইফের প্রবলেম হয়। মাঙ্গলিক দোষ থাকলে আমি একটু আগেও বললাম কর্মজীবনে প্রবলেম হয়। তুমি যেভাবে কর্মজীবনে,
স্যার, গভর্নমেন্ট জব পেতে পারবো কি?
হ্যাঁ, যোগ রয়েছে, তোমার গভর্নমেন্ট জবের যোগ রয়েছে, তবে তোমার কর্মস্থানটাকে শনি প্রবলেম করে দিচ্ছে। বৃহস্পতি স্থানে শনি বসে রয়েছে, অর্থাৎ কর্মস্থানটাকে শনি প্রবলেম করে দিচ্ছে, যার জন্য গভর্নমেন্ট জব পেতে গিয়ে প্রবলেম হবে। তুমি একটা কাজ করতে পারো, হাতে তুমি পিঙ্ক কালারের ধাগা বাঁধো, এটা তোমার জন্য ভালো হবে। এবং রবিবার দিন তুমি হচ্ছে বাসন্তী পোলাও যেগুলো হয় জানো তো,
হ্যাঁ
এই বাসন্তী পোলাও গরিব মানুষদেরকে গিফট করো, করলে এটা তোমার জন্য ভালো হবে।
হ্যাঁ, বলছি কবে মানে আমার কত বছর বয়স পর্যন্ত মানে পেতে পারবো? আমার তো অনেক বয়স হয়ে গেছে, এখনো ট্রাই করে যাচ্ছি।
তোমার এখন 26 বছর বয়স চলছে, এখন যোগ তোমার রয়েছে, তোমার কর্মজীবনে উন্নতির যোগ রয়েছে। তোমার বাধা তুমি যদি না কাটাও।
বলছি WBCS officer হতে পারবো?
হ্যাঁ বলো।
WBCS officer?
দেখো, তোমার ক্ষেত্রে কর্মজীবনের ভালো করে বোঝো, তোমার ক্ষেত্রে চাকরির যোগ, সরকারি চাকরির যোগ রয়েছে, তবে সরকারি চাকরির ক্ষেত্রে তোমার জন্মছকে বাধা রয়েছে। তুমি যদি বাধাটা না কাটাও, তোমার কি করে চাকরি হবে? তোমার বাড়িতে জলের লাইন দেওয়া রয়েছে, জলের পাইপটা কোনো প্রকারে জ্যাম হয়ে গেছে, তোমার ট্যাঙ্কিতে জল আছে, জলের পাইপটা জ্যাম হয়ে গেছে বলে জলটা কল দিয়ে আসছে না।
ও ও
তোমাকে সেই জ্যামটাকে কাটাতে হবে, প্লাম্বার মিস্ত্রির কাছে যেতে হবে। তুমি যদি বাড়িতে বসে কলটা শুধু খুলে যাও, তোমার কি জল পড়বে?
ওকে স্যার,
তাহলে তুমি যাকে ভালো মনে হয় তুমি তাকে একবার দেখিয়ে তোমার জন্মছকটাকে বিচার করিয়ে নাও।
sir thank you.
যাকে দেখাবে তিনি তোমাকে এমন কিছু গুপ্ত প্রয়োগ বলে দেবে, কিছু উপায় বলে দেবে, যেগুলো করলে তোমার এই প্রবলেমগুলো থাকবে না, তুমি প্রবলেম থেকে বেরোতে পারবে।
আচ্ছা ঠিক,
বোঝাতে পারলাম?
আচ্ছা thank you.
ওকে, ভালো থেকো, ঈশ্বর তোমার মঙ্গল করুক।
Okay.
কালকে টোটকা দিয়েছি, আজকে সরাসরি কথা বলার জন্য এ করছি। দেখুন, এখন নবরাত্রি চলছে, আর এই নবরাত্রিতে দেবীকে নখানা রূপে পুজো করা হয়। আর যদি আপনি দেবীকে এই নখানা রূপের এক এক দিন এক একটা রূপের পুজো করা হয়, এই নবরাত্রিতে যদি আপনি আপনার জীবনের সমস্যাটা সমাধান করতে চান, কারণ মা দুর্গা বা দেবী কিন্তু এই টাইমে তিনি নিজে স্বর্গের লোকে মর্ত্যলোকে আসেন, এবং এটা কিন্তু আমাদের নবরাত্রির টাইমটা, অরিজিনাল নবরাত্রি কিন্তু এটা।
যেটা আমরা বাঙালিরা যে অরিজিনাল নবরাত্রি পালন করি, দুর্গাপূজা হিসেবে পালন করি, এটাই কিন্তু অরিজিনাল নবরাত্রি। এবং এই নবরাত্রিতে কিন্তু আপনি পারেন, যদি মনে করেন যে কারো কাছ থেকে আপনার জন্মছকে থাকা গ্রহগত দোষগুলোকে খণ্ডন করাবেন, আপনার গ্রহগত জায়গাগুলোর প্রতিকার করাবেন, যদি হোমযজ্ঞের মাধ্যমে খণ্ডন ক্রিয়া করতে পারেন তো আপনার জীবনে উন্নতির কিন্তু খুব ভালো টাইম। যে কোনো যোগ্য স্থানে বসে যান, যেখানে হোমযজ্ঞ হচ্ছে বসে যান, আহুতি করান। যদি সামান্য আহুতিটুকু করতে পারেন এই নবরাত্রি পিরিয়ডের মধ্যে, তবে আপনার জীবনে উন্নতিতে বাধা জায়গা কিন্তু থাকবে না। আপনার জীবনে কিন্তু উন্নতি খুব সুন্দরভাবে হবে, খুব ভালোভাবে কিন্তু আপনার জীবনে উন্নতি হবে। ঠিক আছে? জয় মা কামাখ্যা। নমস্কার, কে বলছেন?
হ্যালো স্যার, নমস্কার। আমি ত্রিপুরা থেকে বলতেছি, আমার ছেলের জন্য একটু বিচার করে দিতেন।
ত্রিপুরায় তো আমি চেম্বার করতে আসছি, জানেন?
হ্যাঁ স্যার, আমি যোগাযোগ করছি পরে কইছেন তো আজকে মানে দুর্গাপুজোর পরে আসবেন, কিন্তু আমার ছেলের জন্মটা একটু দিতে দেন না।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
12/5/2006, জন্ম সকাল 8টা 5 মিনিট।
12/5/2006,
হ্যাঁ,
জন্ম সময় সকাল 8টা,
8টা 5 মিনিট।
সকাল 8টা 5 মিনিট। দেখুন, যেটা আমি আপনার ছেলের ক্ষেত্রে পাচ্ছি, আপনি কি ইউটিউব থেকে প্রোগ্রাম দেখছেন না ফেসবুক থেকে?
ইউটিউব থেকে স্যার।
ইউটিউব থেকে। যেটা আপনার ছেলের ক্ষেত্রে পাচ্ছি, ওর কিন্তু বিদ্যার জায়গা আমি ডিস্টার্ব পাচ্ছি, তবে ব্রেন ওর প্রচন্ড ভালো আছে। বুধাদিত্য যোগ নামে একটি যোগ হয়, যে যোগটা আপনার ছেলের ক্ষেত্রে রয়েছে। এই বুধাদিত্য যোগ থাকলে তার জীবনে অনেক উঁচু লেভেলের চাকরি, জীবনে উন্নতির যোগ খুব ভালোভাবে হয়। কিন্তু যেভাবে আপনি ওর কাছ থেকে পড়াশুনো, ওর কেরিয়ার জীবন নিয়ে আশা করবেন সেটা হবে না। বাড়ির দিক থেকেও বাস্তুগত প্রবলেম রয়েছে, এটা ওর জীবনে উন্নতি হতে গিয়ে বাড়ির সবার ক্ষেত্রে উন্নতিতে কিন্তু প্রবলেম করবে। ওকে নিয়ে মেন সমস্যা কি হচ্ছে?
এই ব্যাপারে স্যার, এরকম মানে পড়াশোনা করতে
আমি যেটা বললাম এটা আপনার ছেলের জীবনের সঙ্গে মিলছে না মিলছে না, এটা আগে বলুন।
মিলছে স্যার, পড়াশোনা করে, পড়াশোনা করতে চায় না, মানে কথা অবাধ্য চলতে চায়
মিলছে। আপনারা কাজ করুন, আপনার ছেলেকে নিয়ে বাড়ির একটু মাটি নিয়ে আপনি একটু আগরতলা এসে যোগাযোগ করুন।
স্যার। ঠিক আছে স্যার।
ঠিক আছে? আমি কথা দিচ্ছি, এখন লাইভ হচ্ছে কিন্তু এখন কোনো রেকর্ডিং হচ্ছে না। লাইভে বসে কথা দিচ্ছি, যদি এসে যোগাযোগ করতে পারেন, যেভাবে বলবো সেভাবে এগোন, আপনার ছেলের জীবনে উন্নতি হবে। লাইভে বসে বলছি আপনাকে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, নমস্কার।
ওকে, ভালো থাকুন। আর সকলকে আমি আবারও লাস্ট বলতে চাই, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমি আগামী শনিবার দিনও রাত্রিবেলা 10টায় লাইভে আসবো। আগামী শনিবার কথা দিচ্ছি, আগামী শনিবার সন্ধ্যাবেলাও লাইভে আসতে পারি, তবে আগামী শনিবার দিন রাত্রি 10টায় তো ফাইনাল আসবই। আমার চেম্বারগুলো আরেকবার বলে দিই। সোমবার করে সোনারপুরে বসছি, মঙ্গলবার শ্রীরামপুর বসি, বুধবার দিন বর্ধমান, বৃহস্পতিবার দমদম, রবিবার দিন রবীন্দ্র সদন। আমি এগুলো চেম্বার করি, রেগুলার চেম্বার আমার এগুলো থাকে। পুজোর মধ্যেও আমার চেম্বার চালু থাকছে। পুজোর পরপর যে চেম্বারগুলো হবে আর কি, বাইরের চেম্বার, যেমন এখন আমি আছি ঝাড়গ্রাম, আগামীকাল ঝাড়গ্রাম চেম্বার করব। পুজোর পরে হলদিয়া চেম্বার করছি, পুজোর পরে তারাপীঠ চেম্বার করছি, পুজোর পরে মালদা চেম্বার করছি, পুজোর পরে বহরমপুর করছি, পুজোর পরে শিলিগুড়ি করছি। এবং পুজোর পরপরই কিন্তু আমি বহরমপুর যেমন চেম্বার করছি, সেরকম আগরতলা চেম্বার করতে আসছি। যারা দেখাতে চাইছেন ভুলবেন না, নাম বুকিং করুন। যে নম্বরে বুকিং নম্বর দেখছেন বা যে লাইভের নম্বর দেখছেন সেটা তো দিনের বেলা কল করে আমাকে কিন্তু বুকিং করতে পারবেন। আর পুজোতে কিন্তু ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমার স্পেশাল টোটকা কিন্তু দেওয়া হয়েছে। আমার ইউটিউব ফেসবুক ফলো করুন। আমার কিন্তু ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমার স্পেশাল টোটকাগুলো কিন্তু আপনাদের কাছে চলে আসছে। অর্থাৎ টোটকাগুলো করুন, আপনার জীবনের পরিবর্তন আনুন। আমি চাই আপনার জীবনে পরিবর্তন হোক। কামাখ্যা তন্ত্রে আমি কাজ করি, কামাখ্যা মায়ের আশীর্বাদী হাত আপনার জীবনে পড়ুক। কামাখ্যা মা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনাদের ভালো রাখার জন্যই, সুস্থ রাখার জন্যই কিন্তু আমি প্রোগ্রাম করি। আর একজন লিখেছেন, বাংলাদেশ থেকে বলছি, ফোন করার চেষ্টা করছি কিন্তু দেওয়া যাচ্ছে না। শনিবার কল করুন, আশা করি পাবেন। বাংলাদেশের ব্যক্তি নিয়ে একটু বলি, একজন আবার দিয়েছেন বাংলাদেশের পতাকা দিয়েছেন, হার্ট চিহ্ন দিয়েছেন, আপনাকেও আমার মনের গভীর থেকে বুক ভরা ভালোবাসা। বাংলাদেশের খেলা দেখছেন কিনা জানি না, তবে বাংলাদেশ পাকিস্তানের আজ খেলা হচ্ছে। আমি চাই যদি বাংলাদেশ থেকে আপনি দেখছেন, বাংলাদেশ জিতুক, এটা আমি চাই। যাই হোক, সেটা পরের ব্যাপার। আমি আগামী শনিবার লাইভে আসছি। যারা যারা আপনার জীবনের সম্বন্ধে জানতে চাইছেন, টোটকা জানতে চাইছেন, টোটকা নিয়ে এবং আপনার সঙ্গে সরাসরি কথা বলবো, লাইভ অনুষ্ঠান নিয়ে আসছি আগামীকাল, আগামীকাল নয়, আগামী শনিবার রাত্রি 10টায়। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ফেসবুকটাকে ফলো করেননি, ফলো করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি, জয় মা কামাখ্যা, ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় জয় মা কামাখ্যা।